হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো এরকম ধরনের ওয়াজ মাহফিলের থাম্বনেল তৈরি করবেন কিভাবে। দেখেন আমি কিন্তু একটা সুন্দরভাবে থাম্বনেল তৈরি করছি, আপনি কিভাবে আমার মতো থাম্বনেল তৈরি করবেন। আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষের পিকচার, এরকম পিকচার কিন্তু আপনার ওয়াজ মাহফিলে গিয়ে তুলে নেবেন, তুলে নেওয়ার পরে কাজ করবেন। আর কিভাবে কাজ করতে হয় pixellab এবং photo art যে অ্যাপসটা আছে, এই দুইটা অ্যাপসের মাধ্যমে আমরা এরকম ইসলামিক থাম্বনেল তৈরি করব। তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া হোক। আগে কথা বলে নিয়ে একটা, যারা বিকে এডিট ইউটিউব চ্যানেলটা এবং পাশাপাশি বিকে এডিট ফেসবুক পেজটা ফলো দেন নাই, খুব দ্রুত ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া হোক। ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো ইউটিউবের জন্য আমরা কিভাবে থাম্বনেল তৈরি করব। যারা ওয়াজ মাহফিলের ভিডিওর কাজ করেন, দেখেন ওয়াজ মাহফিলের ভিডিও কিন্তু থাম্বনেল আপনার তৈরি করতে হবে। আপনি আসংখ্য যদি থাম্বনেল না তৈরি করেন, দেখেন আপনার ভিডিওতে কিন্তু ভিউ আসবে না। তো দেখেন আমরা যে এখানে দেখতে পাচ্ছেন photo art যে দেখতে পাচ্ছেন, ফটো আর্টের ভিতরে আমরা যে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দুইটা অ্যাপ্লিকেশন দিয়ে আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে ইউটিউবের জন্য থাম্বনেল, ইসলামিক থাম্বনেল তৈরি করতে হয়। তো আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা প্রথমেই এই যে দেখতে পাচ্ছেন এই যে পিকচারগুলো, আমি এই পিকচারে এখানে প্রথমে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমার ফটোটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো আমরা কি করব, ইউটিউবের কত সাইজ, তো আমরা সাইজ সিলেক্ট করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পরে আমরা আবারও এই যে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমরা কি করব, এই যে ভালো ভালো করেন এই যে এখানে ক্লিক করে 16:9 যে অপশনটা, এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এই সেভ অপশনে আমরা কি করব, এখানে ক্লিক করে দিব। তো যেহেতু দেখতে পাচ্ছেন এখানে কোনো বক্তারের আমার পিকচার নাই, বক্তারের ছবি আমি এখানে নিয়ে আসবো। আমরা একটু এদিকে যাব। এদিকে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আবারও গ্যালারি, আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমার যে ছবিটা আমি অ্যাড করব, আমি এই ছবিটার উপরে যে এই ছবিটা আমি কী করবো, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আবার আমরা কি করবো, যে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন পিকচারটা কিন্তু আমার এই যে ভালো ভালো করেন পিকচারটা কিন্তু এখানে চলে আসছে। তো আমরা কি করব, এটাকে এই কর্নারে রাখবো। এই যে দেখতে পাচ্ছেন এই কর্নারে রাখবো। আর এই যে দেখতে পাচ্ছেন এরকম ওয়াজ মাহফিলে মানুষের পিকচার, আপনি যে সময় রেকর্ড করতে যাবেন এখানে এই সময় মোবাইল দিয়ে এরকম মানুষের পিকচার আপনি তুলে নেবেন। তো আমরা কি করব, এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এটাকে আমি একটু ছোট বড় করে নেব। এই দেখেন আমি একটু বড় করে এখানে রাখবো। এখানে এই যে এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমার পিকচারটা কিন্তু হয়ে গেছে। তো আমরা কি করব, এই যে যে অপশনটা দেখতে পাচ্ছেন আমরা যে এখানে এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে অটোমেটিকলি আপনার যতটুকু প্রয়োজন অতটুকুই অটোমেটিকলি হয়ে যাবে। তো আমরা কি করব, এই যে এখানে এভাবে ঘষবো। দেখেন এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো আমরা এই যে দেখেন, যতটুকু প্রয়োজন রাখার অতটুকু রাখবেন। তো আমরা অতটুকু রাখলাম। রাখার পরে আমরা কি করব, আবারও সেভ অপশানে ক্লিক করে এটাকে জুম করে আমার যতটুকু দরকার আমি অতটুকু মাপ মতো এখানে বসাইয়ে দেব। তো আবার এখানে ক্লিক করে দেব। এই যে দেখতে পাচ্ছেন পিকচারটা কিন্তু আমার হয়ে গেছে। তো আবার আর একটু কাজ বাকি রয়েছে আমার। পিকচারের উপর আবার ক্লিক করে এটাকে একটু এই কর্নারে নিয়ে যাবো। কর্নারে নিয়ে যাওয়ার পরে যে এখানে ক্লিক করে আবারও এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই দেখতে পাচ্ছেন আমি আর একটু ছোটো করে দিয়ে দিই, তাহলে এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেকটাই সুন্দর হয়ে গেছে। তো এই ব্যাকগ্রাউন্ডটাকে একটু এদিক সেদিক করে নেবেন। তো এটাকে আবারও ফটোটার উপরে এখানে সেভ দিয়ে ফটোটার উপরে ক্লিক করে আমরা জুম করে এই কর্নারে বসায় দেব। তো দেখেন সুন্দর হয়ে গেছে। তো আমরা এখানে এই যে সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পরে আমরা সেভ অপশানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে ডাউনলোড যে অপশানটা দেখতে পাচ্ছেন, আমরা ডাউনলোডে ক্লিক করে দেব। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে সেভ অপশানে এখানে ক্লিক। এখন pixellab যে দেখতে পাচ্ছেন, এই যে pixellab আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে এখানে আমরা কি করব, ওকেতে এখানে ক্লিক করে দেব। এই যে এখানে ক্লিক করে দেবো। দেখেন এখানে ক্লিক করে দেওয়ার পরে আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু হয়ে গেছে। তো আমরা আবার চলে যাব এখানে, এই যে এখানে ক্লিক করে আবার আমরা কি করব, গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে যাওয়ার পরে এই যে আমার এই ফটোটাকে আমি সিলেক্ট করবো। এই যে ফটোটাকে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে ক্লিক করে এটাকে আমি কি করব, জুম করে ছোট বড় করে আমার যতটুকু মাপ প্রয়োজন অতটুকু রাখবো। রাখার পরে ধ্যান হয়ে গেছে কিন্তু। তো আমরা কি করব, এই যে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্লিক করে এই যে লক যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা কি করব, এখানে লকে ক্লিক করে আবার এখানে ক্লিক করে ব্যাকে চলে আসবো। তো দেন আমরা কিছু এখানে লিখতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এই যে কলমের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই যে কলমের মতো আমরা কি করব, এখানে লিখব। তো আমরা এটাকে ডিলিট করে লিখব। আমরা ক্লিক করে অতটুকু পর্যন্ত রাখবো যতটুকু দেওয়ার। আমরা এখানে ক্লিক করে সেভ করে আমরা অতটুকু এখান থেকে ডিলিট করে অতটুকু, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমরা কি করতে হবে, আমরা যেহেতু কালারিং করতে হবে, লেখাটা কিন্তু কালারিং নাই। তো আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই কালারে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে হলুদ কালার যেটা বলেন এখানে ক্লিক করে দেব। লেখাটা কিন্তু অনেকটা কালার চলে আসছে, এখানে ব্যাকে চলে আসে। আমরা দেন আমরা ফন্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন ফন্ট, এই যে ফন্ট, এরকম অসংখ্য ফন্ট আপনি কিন্তু ক্রোম থেকে নামিয়ে নেবেন ইউটিউবে ভিডিও দেখে। তো আমরা এই ফন্টটাকে ইউজ করবো, যে এটাকে আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আবার ওকেতে ক্লিক করে দেওয়ার পরে আমরা নিচে গিয়ে যাবো, পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দিতে হবে। তো আমরা এখানে ক্লিক করে এখানে ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য ব্যাকগ্রাউন্ড নিচে চলে আসছে পিছনে। তো আমরা কি করব, এই যে কালো যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এই যে কালো ব্যাকগ্রাউন্ডটা আমরা এখানে ক্লিক করে এটাকে 10 মতো রাখবো। আবার এখানে ক্লিক করে এটাকে আমরা কি করব, জুম করে বড় করে দেব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর লেখাটা কিন্তু বড় ছোট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তো আমরা আবার এটাকে পিছনে এখানে ক্লিক করে আমরা আবার এদিকে চলে যাব। আমরা দেখেন আবারও এখানে ক্লিক করে এটার পিছনে আরেকটা ব্লার লাগাবো। এই যে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু পিকচারটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। তো আবার আমরা দেখেন আমরা যে লেখাটুকু বাকি রয়েছে আমরা এখানে ক্লিক করে এই লেখাটা ডিলিট করে আমরা এটাকে ক্লিক করে আবার এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এটাকে কতটুকু রেখে আবার এখানে আমরা চলে যাব, এটাকে সাদা কালারে রাখবো, কালার চেঞ্জ করতে হবে না। আবারও ফন্ট অপশনটা এখানে ক্লিক করে এখানে ক্লিক করে দিব। দেন এটাকে আবারও এটার পিছনে কালো ব্যাকগ্রাউন্ড অ্যাড করবো। এই যে দেখতে পাচ্ছেন কালো ব্যাকগ্রাউন্ড অ্যাড করার পরে এটার পিছনে আমরা কি করব, হলুদ ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। এখানে ক্লিক করে এটাকে একটু কমিয়ে বাড়িয়ে দেবেন। আবার এখানে জুম অপশনে চলে যাব আমরা। এই যে এখানে আসার পরে এটাকে জুম করে এই ছোট বড় করে দেবেন। দেন আমার কিন্তু পিকচারটা এডিট হয়ে গেছে। তো আমরা সেভ অপশনে ক্লিক করার পরে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ যে অপশনটা, আমরা কী করব, এখানে ক্লিক করে এখানে ক্লিক করে এখানে ক্লিক করে এখানে ক্লিক করে দেবো। আবার এখানে যায় এখানে ক্লিক করে আমার কিন্তু পিকচারটা সেভ হয়ে গেছে, আমি যে থাম্বনেলটা তৈরি করছি। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই বিকে এডিট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বিকে এডিট ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।